বাঙালির 12 মাসে 13 পার্বণ, আমাদের কিন্তু উৎসবের মাঝে এটা বোঝাই যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হলো সোমবার এবং আগামীকাল রয়েছে পৌষ পার্বণ উৎসব, গঙ্গা স্নান। তো তোমরা ঠিক কীভাবে পৌষ পার্বণ উৎসব মকর সংক্রান্তি পালন করো কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। তো আজকের দিনটা আমি ঠিক কীভাবে কাটাচ্ছি এবং কোন কোন কাজ করছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, আজকে কিন্তু আমি চালের গুঁড়ো করব। হাতে একদমই করব না, কারণ হাতে আমার দ্বারা করা সম্ভব নয়। তো কালকে তো সকাল সকাল অনেক কিছুরই করা রয়েছে, তাই কালকে আর চাল গুঁড়ো করা সম্ভব না। তাই ভাবলাম আজকেই চালটা গুঁড়ো করে রাখি, কারণ সকালে উঠে তো পুজো দিতে হবে তার জন্য। তো কার কার বাড়ির কী কী নিয়ম আছে একবার তো বললাম জানাতে। তো আমি তোমাদের কালকের ভিডিওতে সব কিছু দেখিয়েই দিব। এরপরে চলে যাব আরও বেশ কিছু জিনিস আনতে, কারণ সব কিছু করার আগে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নটা করে নেওয়া খুব জরুরি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে এবং আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরপরে আমি চলে এলাম মিক্সিটা নিয়ে। তো হয়েছে কি, যেই চালনিটা দিয়ে চালটা ছাঁকছিলাম সেটা দিয়ে দেখলাম চালের গুঁড়োটা একটু বেশি বেশি করে পড়ে যাচ্ছিল, তার জন্য বেশি আমি চালের গুঁড়ো আজকে একদমই করিনি। রাত্রে একবার সবাইকে জিজ্ঞেস করে নিব যে এরকমভাবে কি পিঠেটা বানানো যায়। আমার না পিঠে বানানোর কোনো অভিজ্ঞতা নেই, মানে বিয়ের আগে মা বানাতো, আমি দেখতাম আর একটা কাজ, তাহলে শুধু খেতাম, ব্যাস এতটাই। এখন বানাতে যেহেতু পারি না, তো কোনটা কেমন হচ্ছে তাও আমি বলতে পারবো না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি যাতে শিখতে পারি, কারণ চেষ্টা করলেই কিন্তু শিখতে পারবো, সেটা তো অবশ্যই আমি জানি। আমি যেন চালের গুঁড়োটা না জলে ভিজাইনি, মানে চালগুলো আর কি জলে ভিজাইনি, শুকনো করেই গুঁড়ো করছিলাম, কারণ কালকে যেহেতু পিঠেটা বানাবো, যদি চালের গুঁড়োটা গন্ধ হয়ে যায় তার জন্য আর কি। তো সামনের থেকে তোমাদের দেখাচ্ছি যে কেমন লাগছে।
এরপরে না আমি সব কিছু একটা কৌটোর মধ্যে উঠিয়ে নিয়ে সেগুলো রেখে দেব, যাতে ভালো থাকে আর কোনো পোকামাকড়ও না ধরে চাল গুঁড়োর মধ্যে। তোমাদের কোন কোন পিঠা খেতে ভালো লাগে কমেন্টে জানিও। dud Puli পিঠা নাকি pati sapta পিঠা, নাকি আরও তো অনেক অনেক পিঠে রয়েছে, সবার তো আলাদা আলাদা পদ্ধতি রয়েছে। আমার আবার dud Puli পিঠে, pati sapta সবই ভালো লাগে, শুধুমাত্র ওই সাদা পিঠেটা আমার তেমন একটা ভালো লাগে না। যদি সেটা দুধে দেওয়া হয় তাহলে ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা কিন্তু আমাকে কেউই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।